اللهم صل على سيدنا مولانا محمد وآله وأصحابه وبارك وسلم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আসরের নামাজের পর মাগরিবের আগ মুহূর্তে অত্যন্ত দামি সময়, দোয়া কবুলের সময়। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই পবিত্র সময়ের মধ্যে আজকে শবে বরাত, সব কিছু সামনে রেখে এই মুহূর্তে আমরা আপনার দরবারে হাত উঠাইলাম। আল্লাহ, Bolipara Alokito jubo somajকে আপনি কবুল করে নেন। আল্লাহ, এখানে সদস্য যারা আছেন সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ, সবার কামাই রুজির মধ্যে আপনি বরকত দান করেন। আল্লাহ, এরা মানবিক কাজ নিয়ে যেভাবে এগিয়ে যাচ্ছে, আল্লাহ, আপনি এদের সহায় হন। আল্লাহ, আপনি এদেরকে সাহায্য করেন। রব্বুল আলামিন, এইমাত্র মাদ্রাসার জন্য 10,000 টাকা দান করা হলো, আপনি কবুল করেন। আল্লাহ, এই দানের বরকতে প্রবাসীদেরকে আল্লাহ, যুব সমাজের সদস্য কর্মী সবাইকে আপনি সমস্ত মুসিবত থেকে হেফাজত করিয়েন। আল্লাহ, তাদের কামাই রুজির মধ্যে বরকত দান করিয়েন। আল্লাহ, তাদের ফ্যামিলির মধ্যে আপনি রহমত নাজিল করিয়েন। আল্লাহ, তাদের বংশের মধ্যে যত ময়মুরব্বী দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ, সবাইকে আপনি মাফ করে দিয়েন। রব্বুল আলামিন, শিমুল ভাইয়ের আব্বাজান অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে আপনার বন্দারে আপনি সুস্থ করে দেন। আল্লাহ মেহেরবানি করে আপনার বন্দাকে আপনি সুস্থ করে দেন। আল্লাহ এই দানকে আপনি কবুল করেন। আল্লাহ সমস্ত আফত বিপদ থেকে তাদেরকে হেফাজত করিয়েন। আল্লাহ তাদের এই ভালো কাজকে আরও ভালোভাবে করার জন্য আল্লাহ আপনি সাহায্য করিয়েন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.